Welcome to I C T backup. আজকে আমরা অত্যন্ত সহজ একটা টপিক, অর্থাৎ simplex, full duplex, half duplex, অর্থাৎ এইগুলো আমরা প্রায়ই নাম শুনে থাকি, ডাটা ট্রান্সমিশন মোডের এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। ডাটা ট্রান্সমিশন মোড, অর্থাৎ ডাটা ট্রান্সমিশন মোড তিন ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে simplex, half duplex, full duplex. শুরুতে আমরা এর কিছু কোশ্চেনগুলো একটু দেখে আসি। দেখেন, কিবোর্ড এবং সিপিইউর মধ্যে কোন পদ্ধতিতে ডাটা ট্রান্সমিশন হয়, এটা তেতাল্লিশতম bcs এ আসছিল। তারপর আরেকটা কোশ্চেন যদি দেখি, মোবাইল ফোন কোন মোডের যোগাযোগ হয়, চল্লিশতম bcs আসছিল। তারপরে গুচ্ছ দুই হাজার বিশ একুশে কোন ডিভাইসটি ফুল ডুপ্লেক্স মোডে কাজ করে, অর্থাৎ আমরা দেখতেছি যে এই simplex, হাফ ডুপ্লেক্স, এই যে ডাটা ট্রান্সমিশন মোড, এটা ict র একটা গুরুত্বপূর্ণ টপিক এবং এইখান থেকে প্রায়ই কোশ্চেন চলে আসে বিভিন্ন ধরনের পরীক্ষায়। আমি জাস্ট একদমই উদাহরণ হিসেবে খুবই কম তিনটা উদাহরণ আমি নিয়ে আসছি এখানে, কিন্তু প্রতি পরীক্ষায় এই ধরনের থেকে কোশ্চেন থাকে। কিন্তু এইখানে একটা জিনিস লক্ষণীয় যে দেখবেন যে সবসময় উদাহরণ দিয়ে আসে, অর্থাৎ আপনাকে কখনো কোশ্চেন করবে না যে ফুল ডুপ্লেক্স মোড কিভাবে কাজ করে, এই ধরনের কোশ্চেন আসে না। কোশ্চেনে আসে যে আপনি মোবাইল ফোনটা কোন মোডে কাজ করে, কোন মোডে কাজ করে, ওয়াকি টকি কোন মোডে কাজ করে, এই ধরনের কোশ্চেন এসে থাকে। তাহলে আমাদেরকে যে জিনিসটা ভালোভাবে জানতে হবে সেটা হচ্ছে যে প্রত্যেকটা এই তিনটা, অর্থাৎ simplex, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স কিভাবে কাজ করে, এবং এর পাশাপাশি উদাহরণ সম্পর্কে একটা আইডিয়া নিতে হবে, যাতে করে যে কোনো উদাহরণ যদি দেয় আমরা যাতে খুব সহজে পারি। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমেই যেটা আমরা শুরু করব সেটার নাম হচ্ছে simplex. সেটা হচ্ছে simplex. এই যে simplex, এইটা যেটা করে সেটা হচ্ছে যে ধরেন এইখানে একটা ডিভাইস আছে এ, এইখানে আরেকটা ডিভাইস আমি ধরে নিলাম যে বি। এই এ থেকে শুধুমাত্র বি তে ডাটা প্রেরণ করা যাবে, অর্থাৎ বি শুধুমাত্র ডাটা গ্রহণ করতে পারবে কিন্তু ডাটা পাঠাইতে পারবে না, অর্থাৎ কোনোভাবেই সে ডাটা এর কাছে পাঠাইতে পারবে না। এটাকে বলা হয় simplex. অর্থাৎ ডাটা ট্রান্সমিশন মোড প্রবাহের দিকের উপর যে নির্ভরটা করে, এই বিষয়টা এখানে যেমন পাওয়া যাচ্ছে যে আপনি এ ডিভাইস থেকে বি ডিভাইসে ডাটা পাঠাইতে পারবেন, কিন্তু বি ডিভাইস থেকে এ ডিভাইসে কখনো ডাটা পাঠাতে পারবেন না। যদি আমরা একটু উদাহরণের সাপেক্ষে দেখি তাহলে মনে হয় খুব সহজ হয়ে যায় আমাদের কাছে ব্যাপারটা। দেখেন, আপনি যদি রেডিওর কথা চিন্তা করেন, রেডিওর কথা চিন্তা করেন, এই রেডিও থেকে, অর্থাৎ ধরেন এ ডিভাইসটা হচ্ছে রেডিও। এখন আমরা যারা গ্রাহক আছি, রেডিও থেকে আমরা যারা গান শুনি বা রেডিওর যারা গ্রাহক, তারা কিন্তু শুধুমাত্র রেডিওর কথা শুনতে পারে, শুধুমাত্র রেডিওর কথা শুনতে পারে, কিন্তু তারা কিন্তু চাইলে রেডিওতে কোনো বার্তা পাঠাইতে পারে না। এই যে একমুখী, অর্থাৎ এই যে ডাটাটা একমুখী প্রবাহ হচ্ছে, এই জন্য এটাকে বলা হইতেছে simplex. টিভির দিকে তাকান, সেম, ধরেন টিভিতে ভিলেন আর নায়ক মারামারি করতেছে। এখন আপনার মনে হইল যে ভিলেনকে আরো দুইটা মায়ের বেশি দেওয়া দরকার, আপনি আবেগে বললেন যে দে মাই, তখন কিন্তু নায়ক আপনার কথা শুনবে না, যেই মাইকটা সেট করা ছিল নায়কের আগে সেই মাইকটাই কিন্তু দিবে। সো টিভিতে চাইলে আপনি নায়ককে কোনো ডাটা পাঠাইতে পারতেছেন না, এই জন্য টিভি এটা হচ্ছে একটা simplex. তারপরে দেখেন মাউস, কিবোর্ড, কিবোর্ড এবং মাউস থেকে মনিটরে ডাটা যায়, কিন্তু মনিটর থেকে কখনো কিবোর্ডে গিয়ে ডাটা পাঠানো যায়? এটা যায় না, যেহেতু একমুখী, এই জন্য এগুলো সিমপ্লেক্সের উদাহরণ। তারপরে যদি আবার দেখেন উদাহরণ আছে পেজার। পেজার একটা মেশিন যেটা কিনা অনেক আগে ব্যবহার হইতো, এখন খুব একটা প্রচলন নাই। এইখানে যে জিনিসটা হয়, শুধুমাত্র ধরেন যুদ্ধে যারা সেনাবাহিনী ছিল তাদেরকে কমান্ড পাঠাইতে ক্ষেত্রে এই ক্ষেত্রে যে পেজারের মাধ্যমে পাঠাইতে হইতো, কিন্তু যারা কমান্ডটা পাইতো তারা আর কখনো এই ডাটাটা আরেক দিকে পাঠাইতে পারতো না। প্রজেক্টর, প্রজেক্টরের দিকে যে তাকান দেখবেন মনিটর থেকে আপনি প্রজেক্টরে ডাটাটা পাঠাইতে পারেন, কিন্তু প্রজেক্টরের কাজ হচ্ছে শুধুমাত্র আপনাকে স্ক্রিনে শো করা, কিন্তু প্রজেক্টর থেকে কিন্তু আপনি মনিটরে কখনো ডাটা পাঠাইতে পারবেন না। তার মানে কি, যে কোনো একটা computer থেকে আপনি ডাটাটা প্রজেক্টরে পাঠাচ্ছেন যেটা কিনা শো হচ্ছে, কিন্তু সেইখান থেকে আপনি কিন্তু ডাটাটা কখনো কম্পিউটারে পাঠাইতে পারবেন না। তার মানে আমরা এটা বুঝতে পারলাম যে simplex হচ্ছে ডাটা প্রবাহ একদিকে হচ্ছে। ওকে, দ্বিতীয় উদাহরণটার দিকে যদি তাকাই, half duplex mode. Half duplex mode এই ক্ষেত্রে যেটা হয়, আপনি ধরেন এ হচ্ছে ডাটা পাঠাবে এবং বি ডাটা গ্রহণ করবে, এবং বি আবার ডাটা পাঠাবে এ কে, এ ডাটা গ্রহণ করবে, অর্থাৎ এ একবার গ্রাহক একবার প্রেরক, আবার বিও একবার গ্রাহক একবার প্রেরক। কিন্তু এই জায়গায় একটা কথা আছে, সেটা হচ্ছে যে যুগপৎ সম্ভব নয়। যুগপৎ সম্ভব নয় মানে হচ্ছে যে একসাথে সম্ভব নয়, একসাথে সম্ভব নয়। যেমন আপনি ওয়াকি টকির কথা শুনে থাকবেন, ওয়াকি টকি, যেমন আমরা রাস্তায় যখন ওই যে সার্জেন্ট পুলিশরা যখন এক ধরনের ডিভাইস ব্যবহার করে আমরা দেখি ওয়াকি টকি, সেই ওয়াকি টকিটিতে যখন কথা বলে তখন শুধুমাত্র যখন সে কথা বলে তখন বাটনে একটা প্রেস করে তারপরে কথা বলে, অর্থাৎ তার ডাটাটা সে পাঠাচ্ছে, কিন্তু তখন কিন্তু সে কোনো ডাটা গ্রহণ করতে পারছে না। তার মানে হচ্ছে যে সে এই যে লাস্টে আবার বলে ওভার, তার মানে কি যে তার কথা শেষ, এটা বুঝাইতে চায়। তার মানে হচ্ছে সে ডাটাটা পাঠাইতে পারে কিন্তু একই সাথে গ্রহণ করতে পারে না, অর্থাৎ এই পাশ থেকেও ডাটা যাবে এই পাশ থেকেও ডাটা আসবে, কিন্তু সেটা একসাথে হবে না, সময়ের ব্যবধানে হবে, অর্থাৎ কিছুটা হলেও সময়ের ব্যবধানে হবে। আমরা উদাহরণগুলোর দিকে তাকাই তাহলে আরো ভালো বুঝতে পারবো। দেখেন হাফ ডুপ্লেক্স মোড যেটা, সেটা যুগপৎ সম্ভব নয়, তার মানে একসাথে সম্ভব নয়। ওয়াকি টুকি একটা উদাহরণ একটু আগে বললাম। ফ্যাক্স মেশিন, ফ্যাক্স মেশিনের দিকে যদি আপনি তাকান, আপনি যখন কাউকে ফ্যাক্স পাঠাবেন তখন আপনি অন্য কারো ফ্যাক্স গ্রহণ করতে পারবেন না।
আবার যে অন্য কেউ, যেমন আপনি কাউকে পাঠাচ্ছেন, ধরেন আপনি এ থেকে বি কে পাঠাচ্ছেন, সে ফ্যাক্সটা যদি গ্রহণ করে আপনাকে তখন পাঠাইতে পারবে না, অর্থাৎ আপনার ফ্যাক্সটা আগে গ্রহণ করতে হবে, তারপর চাইলে সে আপনাকে আরেকটা ফ্যাক্স পাঠাইতে পারবে। ওকে, এস এম এস, আমরা যে মোবাইলে এস এম এস গুলো করি এইটাও সেম। আপনার হয়তো মনে হইতে পারে যে আমাদের এস এম এস তো একদম আমরা চাইলে দুইজন একসাথে যে ঘড়ি ধরে একসাথে বসে এস এম এস দুইজন দুইজনকে পাঠাইতে পারি। আপনারা ঘড়ি ধরে একসাথে পাঠাইলেও ন্যানো সেকেন্ডের পার্থক্যেও কিন্তু এস এম এস গুলো আসে। কারণ দেখবেন আমাদের মোবাইলে যখন এস এম এস গুলো আসে, একজনের এস এম এস থাকে এই পাশে, আরেকজনের এস এম এসটা থাকে একদম এই পাশে। এই যে এইভাবে কাজ করে। তো এই ক্ষেত্রেও আমাদের কিন্তু সময়ের ব্যবধান হয়, আমরা একদম একই সাথে এস এম এসটা পাঠাইতে পারি না। তার মানে এই এস এম এস একটা হাফ ডুপ্লেক্সের উদাহরণ। ইন্টারনেট ব্রাউজিং, ইন্টারনেট ব্রাউজিং বলতে কি বোঝাচ্ছি, যেমন আমরা যখন যে ইন্টারনেট ব্রাউজিং এবং ওয়েব ব্রাউজার দুইটো দুইটা প্রায় একই জিনিস। যেমন ধরেন আমি কোনো একটা ব্রাউজার দিয়ে ইন্টারনেটের কোনো একটা ওয়েবসাইটে গেলাম, ধরেন আপনারা ict ব্যাকআপের ফেসবুক পেজটাতে গেলেন। তো এই যে আপনি যখন ফেসবুকে যাচ্ছেন, তার মানে কি যে ফেসবুক তার ওয়েবসাইট থেকে কোনো একটা সার্ভারে রাখছে, সেই সার্ভার থেকে আপনি কিন্তু একটা সার আপনি যখন ওয়েবসাইট ফেসবুকে প্রবেশ করলেন, তার মানে হচ্ছে আপনি সার্ভারে একটা রিকোয়েস্ট পাঠাইলেন, সার্ভার থেকে আপনাকে সেই ফেসবুক ওয়েব পেজটা দেখানো হচ্ছে। এই যে ন্যানো সেকেন্ড হইলেও যে টাইমটা প্রয়োজন হয়, এটাই বোঝাচ্ছে যে আপনি ডাটাটা ফেসবুকের কাছে চাচ্ছেন, ফেসবুক আপনাকে দেখাচ্ছে, এর মাঝে কিছু সময় লাগে। অর্থাৎ আপনি একটা রিকোয়েস্ট পাঠান, সেই রিকোয়েস্ট অনুসারে আপনাকে সেই ওয়েব পেজটা নিয়ে আসে। আশা করি বুঝতে পারছেন। তার মানে আমরা বুঝতে পারলাম যে হাফ ডুপ্লেক্স একই সাথে সম্ভব হয় না। ওকে, এর পরের যে উদাহরণটা আছে সেটা হচ্ছে ফুল ডুপ্লেক্স, যেইটাতে ডাটা এ এবং বি একই সাথে পাঠাইতে পারবে, অর্থাৎ দুই দিকেই ডাটা যাবে, কিন্তু এটা যুগপৎ সম্ভব, অর্থাৎ সেটা একসাথে সম্ভব। যেটা ছিল হাফ ডুপ্লেক্সের একসাথে সম্ভব নয়, সেইটাই ফুল ডুপ্লেক্সে একসাথে সম্ভব, অর্থাৎ আপনি প্রেরক এবং গ্রাহক একসাথে কথা বলতে পারবে। যেমন মোবাইল ফোনের উদাহরণ দিকে যদি আমরা তাকাই, দেখবেন মোবাইল ফোনে যখন দুইজনের মধ্যে অনেক বেশি রাগারাগি হয়, দুইজনে অনেক বেশি গালাগালি করে, তখন দেখবেন কেউ কারো গালি শোনার টাইম নেই, শুধু গালি দেওয়ার টাইম। তার মানে কি যে দুইজনই গালি গালি গালাগালি করতেছে। তার মানে এই যে গালাগালি করতেছে, এইটা কিন্তু আপনি কিছুটা শুনতেও পাচ্ছেন, আপনি শুনতেও পাচ্ছেন, আবার আপনি গালি দিতেছেন একই সাথে, অর্থাৎ একদম একই সাথে যখন সম্ভব হচ্ছে, এটাকে বলা হইতেছে ফুল ডুপ্লেক্সের উদাহরণ। আবার এই যে টেলিফোন এবং মোবাইল ফোন তো একই জিনিস, এই যে computer নেটওয়ার্ক কমিউনিকেশন, এই জিনিসটা একটু যদি বোঝার ট্রাই করেন, দেখবেন ধরেন আপনার রুমে আপনি এই জিনিসটা অনেকে হচ্ছে যে একটু উল্টাপাল্টা করে ফেলে। যেমন computer নেটওয়ার্ক কমিউনিকেশনে কি হয়, যে ধরেন আপনি আপনার রুমে তিনটা computer কে একসাথে কোনো একটা কানেক্ট করছেন, এখন আপনি যদি এই computer এ এ এ লিখেন, এই computer এর সাথে সাথে এ উঠে যায়। আবার ধরেন আপনি এই computer এ কোনো একটা কাজ করতেছেন, বা ধরেন আপনি এই computer এ সি লিখলেন, এই কম্পিউটারে সি লিখলেন, সাথে সাথে কি হবে, এই কম্পিউটারেও সি লেখা উঠে যাবে, অর্থাৎ আরেকটা কম্পিউটারে সিটা উঠে যাবে। অর্থাৎ এইটার বোঝানো যাচ্ছে এরকম যে আপনি যখন একটা রুমে চার পাঁচটা কম্পিউটারকে একসাথে কানেক্ট করলেন, কানেক্ট করার মানে হচ্ছে যে আপনার কম্পিউটারে কি কাজ হচ্ছে পাশের computer থেকেও সেটা মনিটর করা যাচ্ছে, দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি কম্পিউটারে কি কাজ করতেছেন সাথে সাথে ওই কম্পিউটারটাতেও দেখা যাচ্ছে যে আপনি এই কাজটা করতেছেন। তার মানে এই যে computer নেটওয়ার্ক কমিউনিকেশন, এটা কিন্তু ডাটাটা একসাথে একসাথে প্রত্যেকটা computer থেকে প্রত্যেকটা computer গ্রহণ করতেছে, প্রত্যেকটা computer এবং প্রত্যেকটা computer গ্রহণ করতেছে। এই জন্য এটাও বলা হইতেছে computer নেটওয়ার্ক কমিউনিকেশন, এটা হচ্ছে ফুল ডুপ্লেক্সের উদাহরণ। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা যদি এখন একটু শুরুর দিকে যে উদাহরণগুলো ছিল ওইগুলো যদি একটু দেখে আসি, যেমন আমরা যে কোশ্চেনগুলো দেখতেছিলাম এই কোশ্চেনগুলো যদি একটু দেখে আসি আমরা মনে হয় এখন খুব সহজেই পারবো। যেমন কিবোর্ড এবং সিপিইউর মধ্যে কোন পদ্ধতিতে ডাটা ট্রান্সমিশন হয়, তেতাল্লিশতম bcs এর প্রশ্ন। কিবোর্ড থেকে আপনি সিপিইউ, মানে সিপিইউ বলতে বোঝাচ্ছে কন্ট্রোল প্রসেসিং ইউনিট, অর্থাৎ যেটাই মেইন কম্পিউটারটাকেই সিপিইউ বলা হয়। তাহলে কিবোর্ড থেকে কম্পিউটারে ডাটা যাবে বা সিপিইউতে ডাটা যাবে, সিপিইউ থেকে কিন্তু কিবোর্ডে ডাটা পাঠানো সম্ভব না, তার মানে এটা হচ্ছে একমুখী। সো এটার উত্তর হবে simplex, এটার উত্তর হবে simplex. ওকে, সবাই ক্লিয়ার? তারপরে মোবাইল ফোনে কোন মোডের যোগাযোগ হয়, মোবাইল ফোনে কোন মোডের যোগাযোগ হয় এই দিকে যদি আমরা তাকাই, দেখেন মোবাইল ফোনে ওই যে একটু আগে উদাহরণটা আমরা দেখলাম যে একই সাথে সম্ভব হয়, একই সাথে যেহেতু সম্ভব হয় তার মানে এটা হচ্ছে ফুল ডুপ্লেক্সের উদাহরণ, দুই পাশে একই সাথে। কোন ডিভাইসটি ফুল ডুপ্লেক্স মোডে কাজ করে? এই যে মোবাইল ফোন, এটা হচ্ছে ফুল ডুপ্লেক্স মোডে কাজ করে। আর ওয়াকি টকির দিকে যদি তাকান, এটা হচ্ছে হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে, হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে। আর রেডিও বা ব্রডকাস্টিং যন্ত্রাংশ যেটা, এই যে রেডিও, এটা হচ্ছে আপনি রেডিও গ্রাহক, কিন্তু আপনি রেডিওতে ডাটা পাঠাইতে পারেন না, তার মানে রেডিও হচ্ছে একটা সিমপ্লেক্সের উদাহরণ, একমুখী, যেহেতু একমুখী রেডিও সিমপ্লেক্সের উদাহরণ। সবগুলো তো হবে না, কারণ আমরা এখানে মোবাইল ফোন উত্তরটা পেয়ে গেছি। ওকে, আশা করি সবাই ভালো বুঝতে পারছেন। ওকে, ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এবং লাইক দিয়ে রাখবেন, এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেল থেকে আপনারা ict backup নামে একটি ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।